পা মোছো। ও পা মুছতে পারে না, ও বসে থাকবে আর রুমাল পাহারা দেবে আর বল নিয়ে বসে থাকবে। কি দিদিদের ডাকবে? হ্যাঁ, মা খাবার বানাবে তো, যাও। ওই যে জায়গা আছে। আর একটা কি হয়নি এখনো? কি করছিস? দেখো 4:30 বাজে, সারা দিন মেঘ অন্ধকার হয়ে রয়েছে। নে নে নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, খাবার বানাবো। আসো, পা মোছো। হ্যাঁ, বাইরে গেলে হিসি ভালো হয়, বাথরুমে না হিসি হতে চায় না যতক্ষণ আর কি সূর্যের আলো থাকবে, তাই তো? হ্যাঁ, দেখি তো পুতু কি করছে। কিরে পুতু, ডেকেছিস? ডেকেছিস দিদিকে? আবার তুইও কি ঘুমাবি নাকি? হ্যাঁ, কি পম, তুমি বাবাকে ডাকো। ওর বাবা জেগেই আছে, ওর বাবা মশারির মধ্যে ওই যে দেখো গেম খেলছে। বাবাকে বল যে ওঠো, মা খাবার বানাবে। হ্যাঁ, উঠছে না। আচ্ছা তুমি তাহলে দিদিকে ডাকো, বলে দিদি ওঠ। দেখো সবাইকে ডেকে ডেকে উঠাচ্ছে। আমরা উঠে গেছি, মা উঠে গেছে, মা খাবার বানাবে, ওঠ, হাতে হাতে একটু কাজ কর। তাহলে কে কাজ করবে? তুমি কাজ করবে? তাই ওরা কেউ করবে না। আবার এদিকে দরজাও পাহারা দিতে হবে। বাইরে গ্রিলের শব্দ পেয়েছে, তাই আর কি কান দুটো একদম খাড়া হয়ে গেছে, তাই তো? যাও তুমি বড়দিকে ডাকো, বড়দিকে ডাকো। হ্যাঁ বড়দিকে, বড়দিকে, ওইটা ছদ্দি, ও ছদ্দি উঠবে না এখন, ছদ্দি উঠে পড়তে বসবে, ওর পড়া আছে না, বড়দি কাজ করবে। চলো বড়দিকে ডাকো। এ বড়দি ওর খাবার বানাবো, চলো বড়দিকে ডাকো, বল তুই তুই খাবার বানাবি, আমি বসে বসে দেখবো। কি ডাকবি না? ও জানে বড়দিকে ডাকতে গেলে একটা বকা খাবে। এই দেখো নিজের জায়গাও নিয়ে নিয়েছে। কিরে ভুতু, তুই ডাক, দিদিকে ডাক। কেউ ডাকতে পারছে না? যা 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 ভুতু, যা যা ভুতু। আ ভুতু ডাকো বড়দিকে। হ্যাঁ এই যে, এই যে, এইখানে এইখানে এইখানে। হ্যাঁ বড়দিকে ডাকো। ও ডাকবে কি, ও রুমাল সামলাচ্ছে। এ বৃষ্টি ওঠ, এ পিউ, পিউ ওঠ, উঠে খাবার বানা পম্বুতুর জন্য। খাবার বানাবে তো? কে বানাবে খাবার? তুমি বানাবে? বদ্দি বানাবে? তুমি বদ্দিকে ডাকো। হ্যাঁ ডাকো ডাকো, আসো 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 আসো, এখানে আসো। এই ডাকো, এখানে তুলে, পা ধরে তুলে তুলো। ও দেখো পা ধরে তুলছে, যেই বলেছি না বদ্দি বানাবে, ও তাড়াতাড়ি এসছে। আবার ওদিকে রুমালও সামলাচ্ছে। ডাক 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 ডাক, এই পা ধরে ডাক, আয় আয় আয়, পা ধরে আয় আয় আয়, পা ধরে পা ধরে পা ধরে। এবার দি ওঠ, খাবার বানাবি ওঠ। ও বৃষ্টি বানায় না জানে ও, ওরাও ভালো মতন জানে বৃষ্টি কিছু বানায় না। উঠছে না, বদ্দিকে ডাকো। হ্যাঁ বলছে বাবা আমি ডাকবো না, উঠে আমাকে তাহলে দেবে পিঠের মধ্যে। হ্যাঁ বসো চুপ করে। আর এ বসে পড়েছে। এখন ওই সন্ধে হয়ে যাবে, তার আগে সব রেডি করি, করে তারপরে বানাবো।
আজকে পাটিসাপটা পিঠে বানিয়ে দুধে ভেজাবো, সেইটাই তোমাদের দেখাবো। আর এদিকে এখনও জামা কাপড় তোলা হয়নি, শুকায়নি এখনও। যে সারাদিন মেঘ ছিল তাই শুকায়নি, ওরকমই পড়ে আছে। কি এখন বানাবো পিঠে? এখন পিঠে বানাবো কখন ও দেখবে, কিন্তু ওদের পিঠে দেওয়া হয় না, যেহেতু ওদের মিষ্টি দেওয়া থাকে তো, তাই আর কি ওদের দেওয়া হয় না। ওদের জন্য আলাদা খাবার বানানো হয়, সেটাই ওরা খায়। ওই রুটি বানাবো একটা, ওদের দিয়ে দেবো, আর আমরা পিঠে খাবো, তাই তো? ওই গোলাটা দিয়েই যেহেতু বানাবো, আলাদা করে ওদের দিয়ে দেবো, দিয়ে আমাদেরটা বানাবো। কি হয়েছে পতো, তুমি দিদিকে ডাকছো না? হ্যাঁ, ডাকবে না? কি পম, কি কি বেড খুঁজছে দেখো, আর ওর বেডটা কোথায় যেন হিসি করে ভাসিয়ে দিয়েছে পটলা। ওর বেড ওখানে ওই যে শুকো দেওয়া, ওই যে শ্যাম্পু দিয়ে কেচে দিয়েছি কালকে রাতে, ওরকম শুকো দিয়ে রেখেছি। এখন ওই বেডটা খুঁজছে। বেড খুঁজলে কি হবে, বেড তো ভিজে এখনো, টুকটুক করে জল পড়ছে। কোথায় হিসি করেছিলিস কালকে? দেখো বোঝে না বলে ওরা কিছু। কালকে কোথায় হিসি করেছিলিস? হ্যাঁ, তোর বাবার দিকে তাকাচ্ছিস কেন? ওই যে তোমার দিকে বারবার দেখছে, বুঝলে? তোমার দিকে বারবার দেখছে। কালকে কোথায় হিসি করেছিল পম, বলো তো তুমি? তুমিও বলে দাও তো, বেডের মধ্যে হিসি করেছিল। এখন দেখো না টুকটুক করে দেখছে, কেউ যাতে না বলে আর কি, সবার মুখের দিকে দেখছে। আজকে সকাল থেকে যেই দৌড়দৌড়ি করছে আর বলা হচ্ছে কোথায় হিসি করেছিস, অমনি টুক করে এখানে এসে বসে পড়ছে চুপ করে, জানে ও অন্যায় করেছে। বসে চুপ করে, আমি খাবার বানিয়ে নি। হ্যাঁ, আজকে আমি বানাবো ভেজানো পাটিসাপটা, মানে পাটিসাপটাটা বানিয়ে আমি দুধে ভেজাবো। তাই আর কি আমি এখানে যে গোলাটা তৈরি করে নিয়েছি, এখানে ময়দা, চালের গুঁড়ো আর সুজি আর নুন দিয়ে নর্মাল ঘরের জল দিয়ে আমি গুলিয়ে রেখেছি। এবার এই চাটু বসিয়ে দিয়েছি। আর এই যে এইখানে হচ্ছে গিয়ে গুড় আর চিনি দিয়ে দুধ আর এলাচ ফাটিয়ে আমি হাঁড়িতে জল আগে রেডি করছি। এবার এই পাটিসাপটার গোলাটা তো তোমাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি কিভাবে আমি করি, তা সেই রকমই কিন্তু এই গোলাটা আমি একটু মোটা করে গুলেছি, যেহেতু ভেজাবো। আর এই পাটিসাপটার মধ্যে আমি কোনো পুর দেব না, এমনি পাটিসাপটার মতনই ভাজবো, পুর ছাড়া আর কি।
এক হাত দিয়ে এক হাত দিয়ে হয় না, তাই আর কি আমি সব রেডি করে নিয়ে তারপরে তোমাদের দেখালাম। যেহেতু তোমরা অনেকেই পাটিসাপটাটা জানো, এটার মধ্যে আমি আর পুর দেব না, এরকম একটা একটা করে ভেজে আমি সব ভাজা হয়ে গেলে, আর এটা একটু হওয়ার আগেই আমি গুটিয়ে দেব, তাহলে জয়েন্টটা ভালো থাকবে। এরকম সব কটা পাটিসাপটা ভেজে আমি দুধে ভেজাবো, এটাও খেতে খুব ভালো লাগে। এবার যেহেতু ওর বাবা বাড়ি আছে তাই আর কি পিঠেগুলো একটা একটা করে বানাচ্ছি, আর যেহেতু বানাচ্ছি তাই আমি আর কি তোমাদেরও দেখাচ্ছি। চাইলে তোমরা এই পাটিসাপটার ভেতরে পুর দিয়েও করতে পারো। আমি যেহেতু অনেকগুলো পাটিসাপটা বানাবো তাই আর কি ভেজাবো, তাই পুরটা আর কি দিলাম না। এই যে দেখো দুটো সবে করেছি, এবার সব কটা ভেজে তারপরে আমি এই দুধে ভিজিয়ে দেখাবো তোমাদের। যে সবকটা পাটিসাপটা আমার ভাজা হয়ে গেছে, যেহেতু আমি দুধে ভেজাবো তাই আর কি বেশি লাল লাল করে ভাজিনি। আর এই যে দুধের জলটা ফুটে উঠেছে, এখন আমি সবকটা পাটিসাপটা এর মধ্যে দিয়ে ভেজাবো। এই যে সবকটা দিয়ে দিয়েছি, আর গ্যাসের আগুনটা একদম অল্প আছে, ভিজিয়ে রাখলাম। এবার সব পিঠে এগুলো ফুলে উঠবে। কটা বড়ার মতন ভেজেছিলাম সে কটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। এই যে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমাদের ভেজানো পাটিসাপটা। এখন ওরা একটু খেয়ে তোমাদের বলে দেখি একটু টেস্ট করে। গরম অনেক।
দাঁড়াও, আমি আগে কয়েকটা নেবো দেখি।
এ বৃষ্টি নিয়ে যা। এই সবে নামালাম, একটু ঘন করেছি, খেয়ে বলুক,
গরম খাওয়া যাবে?
খেয়ে বলো খাওয়া যাবে ঠিক। ভালো হয়েছে, নরম হয়েছে।
হুম।
এই দেখো, ওর বাবার জন্যই বানাচ্ছি, যেহেতু বাড়ি থেকে যাবে। দেখো এরা কেমন হয়েছে,
ভালো হয়েছে, নরম হয়েছে।
খেতে পাচ্ছিস তো গরমে?